আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে নেদারল্যান্ডসের বিপক্ষে ৩ ম্যাচের একটি টি-টোয়েন্টি সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। পুরো সিরিজটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। সিরিজের প্রথম ম্যাচ মাঠে গড়াবে আগামী ৩০ আগস্ট সন্ধে ৬টায়। এরপর দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে ১ সেপ্টেম্বর একই সময়। তৃতীয় ও শেষ টি-টোয়েন্টি ম্যাচ খেলবে দুই দল ৩ সেপ্টেম্বর সিলেটে। Bangladesh Cricket বোর্ড জানিয়েছে, এই সিরিজকে মূলত এশিয়া কাপের প্রস্তুতি ম্যাচ হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের টি-টোয়েন্টি পারফরমেন্স ওঠানামার মধ্যে থাকায় এই ৩ ম্যাচের সিরিজ টাইগারদের জন্য হবে নিজেদের দুর্বলতা কাটিয়ে ওঠার একটি বড় সুযোগ। অন্যদিকে নেদারল্যান্ডস দলও সাম্প্রতিক বছরগুলোতে ভালো ক্রিকেট খেলে আসছে। তারা চাইবে এই সিরিজে বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাতে এবং নিজেদের শক্তি প্রমাণ করতে। সব মিলিয়ে ৩০ আগস্ট থেকে ৩ সেপ্টেম্বর পর্যন্ত সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে জমে উঠবে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার ৩ ম্যাচের রোমাঞ্চকর টি-টোয়েন্টি সিরিজ। ক্রিকেটের সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Cric Teal।